গুড মর্নিং সবাইকে। এটা হলো পহেলা বৈশাখের সকাল, একদম আর্লি মর্নিং, তখন ছটা কি সোয়া ছটা নাগাদ। এই মার পুজো দিয়েই আমার ঘুমটা ভেঙেছে। একদম সকালবেলা উঠে মা যাত্রা শুরু করেছে, পুজো দিয়ে দিয়েছে, যা যা নিয়ম সব কিছু করে নিয়েছে মা, মোটামুটি সব কিছু শেষ। তারপর আমাদের শুরু হলো আজকে পহেলা বৈশাখ।
নববর্ষের সকালের মেনুতে আছে ক্যাপসিকামের পকোড়া হবে, আর এখানে ক্যাপসিকাম করে রেখেছে কেটে চিকেনের জন্য। এখানে ইলিশ মাছের হবে শস্য দিয়ে, আর এখানে দই টই দিয়ে ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে। আর এইখানে কটা পিস আছে, এগুলো দিয়ে চিকেন গার্লিক করা হবে, শুধু একটু গোলমরিচ টরিচ দিয়ে ভাজা ভাজা। আমার জন্য হয়েছে ইলিশ মাছ ভাজা, বাবার জন্য হয়েছে। তুমি খেতে না? না। এখানে হয়েছে ডাল, এখানে আমার জন্য বাবার জন্য মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা।
এগুলো এক ধরনের ক্যাপসিকামের মতো, একটু শিমলা মির্চ টাইপেরও। এগুলো ঝাল হয় না, ভালোই হয়। তো এগুলো একটু পকোড়া করে নিচ্ছি। সকালবেলা পকোড়া, ডাল, ইলিশ মাছ ভাজা, এরকম টুকটাক দিয়ে সকালটা হয়ে যাবে। তারপর বাকি কিছু পয়লা বৈশাখে রান্নাবান্না শুরু হবে। আশা করি তোমাদের প্রত্যেকের পয়লা বৈশাখ ভীষণ ভালো কেটেছে আর আর খুব আনন্দ করে কাটিয়েছ। আমার পহেলা বৈশাখ একটু খারাপ, একটু ভালো লাগার মধ্যে দিয়ে গেছে, যেহেতু এই প্রথম বিয়ের পর ও পয়লা বৈশাখে ছিল না, কিন্তু এই প্রথম বিয়ের পর আমি মা বাবার সঙ্গে পয়লা বৈশাখ কাটিয়েছি। তো এটা একটা ভীষণ ভালো লাগার জায়গা আমার জন্য। তো দুটো একটা খারাপ লাগা আছে যে ওর সঙ্গে এই প্রথম পহেলা বৈশাখটা কাটাতে পারলাম না, পরের বছর আবার নিশ্চয়ই হবে। আমার ভালো লাগার আছে যে মা বাবার সঙ্গে কাটাচ্ছি। বাকি সব রান্না মা করেছে, চিকেনের ডিপার্টমেন্টটা ছিল আমার। এখানে একটা চিকেন সতে করেছি, শুধু গোলমরিচ, রসুন, শুকনো লঙ্কা সাদা তেলের মধ্যে আর একটু লবণ, আর কিচ্ছু ছিল না, একদম লাইট করে করেছি। আর এখানে দই দিয়ে চিকেনটা করেছি, আলু ভাজিও ছিল। আর দুপুরে খাওয়ার এগুলো ছিল। চিকেনটা দই দিয়ে করা হয়েছে একটু গ্রেভি গ্রেভি করে। আর একটা চিকেন সতে ছিল, এটা স্টার্টারের মতো খেয়েছি আমরা। আর এইখানে ছিল ইলিশ মাছ, আর ছিল লেবু আর শসা। আর পহেলা বৈশাখ উপলক্ষে বাবা এগুলো এনেছে, Frooti, Thums Up, Sprite, Fanta এগুলো।
এখন যাচ্ছি মা আর আমি এইখানে ক্যাটসমনি একটা কালীবাড়িতে।
যেহেতু আমার মারা যেখানে থাকে সেখান থেকে ক্যাচুমানি কালীবাড়িটা খুব একটা বেশি দূর নয়, হাঁটা পথেই যাওয়া যায়। তো ওয়েদারটাও ভালো ছিল, মা আর আমি হেঁটে হেঁটেই চলে গেলাম, ভীষণ হাওয়া ছিল। তো এখানে এখনও পুজো শুরু হয়নি, তো আমরা মোমবাতি, ধূপকাঠি মা আমি দুজনে খুব সুন্দর করে আমাদের মতো করে পুজোটা করে নিয়েছি। আর পুরোহিত মশাই আজকে এখনও নববর্ষ উপলক্ষে পুজোটা একটু দেরি করে বসবে। আর প্রচুর মানুষ ছিল ঠাকুর বাড়িতে, নববর্ষ উপলক্ষে প্রচুর মানুষ যাচ্ছিল ঠাকুর বাড়িতে। যেহেতু আজকে বছরের প্রথম দিন, অনেকেই ঠাকুর বাড়িতে যায়। তো আমি আমার মতো পুজো করে নিয়েছি, মাও মার মতো করে পুজো করে নিয়েছে। এই জায়গার মধ্যে যে কি পরম শান্তি সেটা মানে না গেলে বোঝা যায় না। তো এখন আমাদের কালীবাড়ির সব কিছু হয়ে গেছে। তো ভাবলাম হঠাৎ করে প্ল্যান হলো যে অনেকটা সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে এখানে সব হয়ে গেছে। তো মা আর আমি ভাবলাম যে চলো লক্ষ্মীনারায়ণ বাড়িতে যাই। তো যাওয়ার সময় দেখলাম যে দুর্গাবাড়িটাও খোলা। তো এখন এখানে ঢুকেছি দুর্গাবাড়িতে। তারপর দুর্গাবাড়ি এখানে দর্শন করে আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো আজকে মার সঙ্গে বেরোয়া হয়ই না বললে চলে, ছ মাসে একবার এরকম সুযোগই হয়ে ওঠে না। তো প্রচণ্ড গরম লাগছিল, তো নিয়ে নিলাম দুজনে দুটো আইসক্রিম। আর যেহেতু নববর্ষ সেহেতু সেরকম বাইরে কিছু খাওয়া হয় না, ঘরেই অনেক কিছু থাকে। তো নববর্ষের দিন বাইরে সেরকম খেতে ইচ্ছেও করে না, বাড়িতে যেহেতু অনেক কিছু খাওয়া হয়। তো আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে গেলাম দুর্গাবাড়ি থেকে। তো সেখান থেকে লক্ষ্মীনারায়ণ বাড়িতে গিয়ে দেখলাম এতটা ভিড়, এতটা ভিড়, সবচাইতে বেশি ভিড় ছিল লক্ষ্মীনারায়ণ বাড়িতে। দুর্গাবাড়িতেও ভিড় ছিল, কিন্তু এতটা ভিড় ছিল না যেটা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ছিল। প্রচুর ভিড় ছিল এখানে।
যাদের হয়ে গেছে একটু সাইড দিয়ে দেন একটু।
মার একটা ভালো লাগার জায়গা, এটা এখনও আমার ভালো লাগার জায়গা, আগে ছিল না। তারপর মা আর আমি মিলে একটা পুদিনার জুস নিলাম, তারপর হাঁটি হাঁটি পা পা করে তারপর রিক্সা করে দুজন বাড়ি চলে গেলাম। তো আজকে নববর্ষটা আমার ভীষণ ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে নিশ্চয়ই শেয়ার করো।